আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব তোমরা কোন বিষয়ের পরীক্ষায় কোন জিনিসটা নিতে হবে। এটি সকল শ্রেণীর শিক্ষার্থীরা দেখে নিবে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই দেখবে, কারণ এই ভিডিওতে আমরা সবার জন্যই বলবো কার কোন বিষয়ের পরীক্ষায় কোন জিনিস নিয়ে যেতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের প্রত্যেকটি বিষয়ের মূল্যায়নের সাজেশন কিন্তু আমাদের চ্যানেল দেওয়া হচ্ছে এবং শতভাগ কমন নিশ্চয়তায় সাজেশনগুলো দেওয়া হচ্ছে। আশা করছি তোমাদের খুব ভালো একটি কমন আসবে তোমাদের পরীক্ষায়। তোমরা পরীক্ষাগুলো দিলেই তোমরা বুঝতে পারবে যে তোমরা কেমন কমন পাচ্ছ, এবং তোমরা কমেন্ট সেকশনে কিন্তু লিখে দিবে তোমরা কেমন কমন পেয়েছো পরীক্ষায়। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে প্রত্যেকটা ক্লাসের 6 থেকে 9, তোমরা প্লেলিস্টগুলো চেক করবে, প্লেলিস্ট কি তোমাদের সাজেশনগুলো দেওয়া হচ্ছে। আচ্ছা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন যে জিনিসগুলো নিয়ে আসতে হবে, এটি প্রথম আলোতে খুব সুন্দরভাবে এসেছে, যদি নির্দেশনা এসেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড থেকে, কিন্তু সেটি থেকে আমার কাছে মনে হচ্ছে এই জিনিসটা তোমার দেখানো উচিত। দেখো, 3 জুলাই থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল থেকে, এবং এক্ষেত্রে তোমাদের যে উপকরণগুলো নেওয়া হবে এবং সেগুলো তোমাদের কে কোনটা সরবরাহ করবে এখানে দেওয়া আছে, শিক্ষার্থী কোনটা নিবে, শিক্ষা প্রতিষ্ঠান কোনটা নিবে। দেখো, শিক্ষার্থীর কি নিয়ে যেতে হবে। দেখো, শিক্ষার্থী নিতে হবে কলম, সাধারণ হিসেবে সাধারণ কোন কোন জিনিস নিতে হবে, কলম নিতে হবে, পেন্সিল নিতে হবে, ইরেজার নিতে হবে, শার্পনার এবং স্কেল, এই পাঁচটা জিনিস নিয়ে যেতে হবে। ইরেজার কি? ইরেজার তো তোমরা সবাই চিনো, রাবার যেটাকে বলে বাংলায়। তারপর শার্পনার যেটা তোমরা হচ্ছে কি বলে কাঠ পেন্সিল যেটাকে বলে, স্কেল নিয়ে যেতে হবে। আরেকটা জিনিস নিতে হবে অ্যাডমিট কার্ড, যদি স্কুল থেকে অ্যাডমিট কার্ড প্রোভাইড করে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে কি কি দিবে? শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে 16 পৃষ্ঠার একটি খাতা দিবে, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দিবে, কিভাবে তোমাদেরকে মূল্যায়ন। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই গ্রুপে এখন পর্যন্ত 166টা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের। তোমরা এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে যুক্ত যেতে পারবে। করতে হবে মানে প্রশ্ন যেটাকে বলে প্রশ্নপত্রটা দিবে, একটি সাইন পেন দিবে, একটি মার্কার দিবে, স্টেপলার দিবে, A4 সাইজের কাগজ দিবে। তো এটা নাও দিতে পারে, তোমরা সাইন পেনটা নিয়ে যেতে পারো, কারণ সব শিক্ষা প্রতিষ্ঠান তো বড় লোক না, তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান থেকে নাও দিতে পারে। সেক্ষেত্রে তোমরা সাইন পেন নিয়ে যেতে পারো, মার্কার নিয়ে যেতে পারো, এবং স্টেপলারও নিজে নিয়ে যেতে পারো। ঠিক আছে, এই জিনিসটা তোমরা নিয়ে যেতে পারো চাইলে, তবে খাতা নেওয়া লাগবে না, খাতা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিবে। আর বিষয়ভিত্তিক উপকরণের ক্ষেত্রে এটি কিন্তু সকল ক্লাসের জন্য 6, 7, 8, 9 সবার জন্য। বাংলা বিষয়ের ক্ষেত্রে বাংলা বিষয় যেদিন পরীক্ষা হবে সেদিন শিক্ষার্থীরা কি নিবে? শিক্ষার্থীরা প্রত্যেকে নিজ নিজ শ্রেণীর পাঠ্য বই নিয়ে যাবে। ঠিক আছে, গণিত বিষয়ের পরীক্ষা যেদিন হবে সেদিন 6, 7, 8, 9 সবার ক্ষেত্রে নিজ নিজ শ্রেণীর গণিত বিষয়ের বই নিয়ে যেতে পারবে। পুরনো ক্যালেন্ডারের কাগজ নিতে হবে, আঠা নিয়ে যেতে হবে। তিনটা জিনিস নিতে হবে গণিত পরীক্ষার দিন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। বিজ্ঞান পরীক্ষার দিন প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী পাঠ। বিজ্ঞানের যেহেতু দুইটা বই 6, 7, 8, 9 সবারই দুইটা বইয়ে নিয়ে যেতে হবে বিজ্ঞানের পরীক্ষার দিন। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার দিন ষষ্ঠ, অষ্টম এবং নবম নিজ নিজ শ্রেণীর পাঠ্যপুস্তক নিয়ে যেতে হবে। সপ্তম শ্রেণীদের নিতে মানা করা হয়েছে, মানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার দিন বই নিতে পারবে না। তারপর নিয়ে যেও, যদি স্যাররা ব্যবহার করতে দেয় দিবে। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দিন ষষ্ঠ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কি নিতে হবে? কাঁচি নিতে হবে, 4টা থেকে 5টা কাঁচি নিয়ে যেতে হবে ও আঠা নিতে হবে, কাঁচি এবং আঠা নিয়ে যেতে হবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার যদি থাকে, যদি বাসায় তোমাদের ল্যাপটপ থাকে তাহলে সেই ল্যাপটপ তোমাদেরকে নিয়ে যেতে হবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান হয়তো বলা হতে পারে, যদি তোমাদের না থাকে বাসায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের যেই ল্যাপটপ রয়েছে সেটি ব্যবহার করতে দেওয়া হতে পারে। ওকে, এই কাঁচি এবং আঠা এগুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে, এটি তোমার নেওয়া লাগবে না। ষষ্ঠ শ্রেণীর জন্য ক্যালেন্ডারের পাতা, খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ এই ক্যালেন্ডারের যে পাতাটি খালি রয়েছে সাদা অংশটা সেটা নিয়ে যেতে পারবে। অনুরূপ শক্ত কাগজ অথবা পুরনো ফেলে দেওয়া কাগজের বাক্স, সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক। ডিজিটাল প্রযুক্তির দিন এগুলো শিক্ষার্থী নিয়ে যেতে হবে। স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা ওজন ও উচ্চতা পরিমাপক যন্ত্র এটি শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। ওকে, সপ্তম শ্রেণীর পরীক্ষার জন্য সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক নিয়ে যেতে পারো স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিন। অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিন কোনো বই নিতে পারবে না। ইসলাম শিক্ষা বিষয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে যেতে পারবে। অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে যেতে হবে এবং 4 বা 5টি রং পেন্সিলের বক্স এটি তোমরাও নিতে পারো, বক্স যদি থাকে রং পেন্সিলের, অথবা শিক্ষা প্রতিষ্ঠান সেটি সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম পরীক্ষার ক্ষেত্রে নবম শ্রেণীর জন্য কয়েকদিনের স্থানীয় বা জাতীয় সংবাদপত্র নিয়ে যেতে পারো, এটি তোমরা নিতে পারো অথবা শিক্ষা প্রতিষ্ঠান সেটি সরবরাহ করবে। শিল্প সংস্কৃতি পরীক্ষার দিন এখানে অনেক জিনিস রয়েছে, এটি তোমাদের নিতে যেতে হবে বা শিক্ষা প্রতিষ্ঠান যদি তোমাদেরকে বলে তোমরা নিতে হবে, না নিতে বললে নিজেরা শিক্ষা প্রতিষ্ঠানে সেটি সরবরাহ করবে। সকল শ্রেণীর শিক্ষার্থীরা 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিলের বক্স, আঠা, কাঁচি, 4-5টা রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনার প্রয়োজনীয়তা বিবেচনায় 4-5টি গামছা, 4-5টি রঙের ওড়না, এগুলো নিয়ে যেতে হবে। শিল্প সংস্কৃতি পরীক্ষার দিন, যেহেতু শিল্প সংস্কৃতি পরীক্ষার দিন সাংস্কৃতিক আয়োজন হবে তাই রঙের ওড়নার কথা বলা হয়েছে, গামছার কথা বলা হয়েছে। আশা করছি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ তোমাদের কোন জিনিসগুলো তোমাদের পরীক্ষা নিতে হবে। ভিডিওটি যারা দেখছো বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও, এটি সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও, অথবা বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।